আমার বেটা মোহাম্মদকে নিয়ে চলে যেত, আজকে আমার দশাটা কি হতো, আমেনাকে মুখ দেখাতে পারতাম। আহা, যাক, কত ছাগল কিনে নেব, আমার বেটা তো বাঁচলো। নবী বসে আছে, নবী জিজ্ঞাসা করে, মাগো কি হলো গো মা? বলে, বেটারে আমাদের মজা ছাগলটা ধরে নিয়েছে রে বেটা বনের বাঘেরা, এই জন্য আমাকে বলতে এসেছে। নবী বলছেন, মা গো আমাদের ছাগলকে ধরবে এমন কোন দুনিয়ার বুকে বুকের পাতা রয়েছে, আমাদের ছাগল কেউ ধরতে পারবে না। আরে বেটা শুনলাম তো। নবী বলছেন, মা ছাগল ধরেছে ঠিক, তবে খাইনি, জমা রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা বলছে, হারে বেটা, বনের ছাগল ধরে বাঘেরা জমা রাখার লেগে না খাওয়ার লেগে, উ খাইয়া হাজাম করে দিয়েছে। বলে না মা, ছাগল ধরেছে ঠিকই, জমা রেখেছে মা। এবার নাবি বলছেন, মা গো আমি চললাম, আমি ওই ছাগলটা আনবার জন্য। সঙ্গে আছে হালিমা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন পাহাড়ের উপরে। যেমন পাহাড়ে গেলেন, বাঘের বাবার নাম ধরে ডাকতেছে, এই আবুল হারিস, আবুল হারিস। বনের বাঘগুলো সবাই তখন বলছে চল, নবী চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাজার হাজার বাঘ এসে প্রেজেন্ট। জিজ্ঞাসা করছে, আরে তোরা আমার ছাগল ধরেছিস? বলে হুজুর ধরেছি। আরে খেয়েছিস না রেখেছিস? বলে হুজুর খাওয়ার জন্য ধরি নাই, ছাগলটা ধরেছি হুজুর খাওয়ার জন্য নয়, কিসের জন্য? বাঘেরা বলল, হুজুর ছাগলটা ধরেছি, এটা হলো কেবল ছালনা, আর আপনি ছাগলটা নিতে আসবেন, প্রাণ খুলে আপনাকে দেখব, এটাই হলো মনের বাসনা।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, এখনো ওই ছাগলটা জমা আছে হুজুর, এই ছাগলটা আপনি নিয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বনের বাঘগুলো ছাগলটাকে এনে আবার নবীকে দিয়েছে। দেওয়ার পরে বলছে, হুজুর আমরা কি ভুল কাজ করেছি? আপনাকে এক সপ্তাহ ধরে কেন মাঠে দেখতে পাই না? নবী বলছেন, ওরে বাঘরা বলো, আমি যে মাঠের মধ্যে আছি তোদের লাভ কি? বাঘ বলল, হুজুর আপনি যখন মাঠের মধ্যে আসেন আমরা আপনার কদমে চুমা দিলে সারা 24 ঘন্টা খিদা পিপাসা লাগতো না।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মনে করেছিলাম আপনি এইভাবে মাঠে আসবেন আর আপনাকে জিয়ারত করব আর কদমে চুমা দেব, আমাদের খাবার দানা পানি লাগবে না। আল্লাহু আকবার। ছাগলটা নিয়ে বাড়িতে গেলেন। হালিমা মনে করছে না আর অসুবিধা নাই, আমার বেটাকে বাঘও খেলো না, সাপে খেলো না, আর অসুবিধা নাই। তো হালিমার বেটি বলছে, তাহলে কাল থেকে আমাদের সঙ্গে দিতে অসুবিধা নেই? বলছে না, আমার বেটাকে কেউ কিছু করতে পারবে না। তারপরের দিন সঙ্গে দিয়ে দিল, নবীকে নিয়ে গেল আরাম করার জন্য। নবী আমার পাহাড়ের উপরে আরাম করে আর সাদা সাদা পোশাক পরে এনে আবার নবীকে তুলে নিয়ে গেল পাহাড়ে, লম্বা করে দিল, সিনা চাক করলো বাবা, কি ঢোকালো কি বার করলো। আর হালিমার বেটির নজর পড়ে গেল সীমার, সঙ্গে সঙ্গে মায়ের কাছে পৌঁছে গেল, মা সেদিন তো সাপে ঘেরাও করেছিল খাই নাই, বাঘে ঘেরাও করেছিল খাই নাই, ছাগল ধরেছিল খাই নাই গো মা, কিন্তু আজকে সাদা সাদা পোশাক পরে আমার ভাইকে নিয়ে গেছে ওই পাহাড়ের ওপরে, লম্বা করে দিল, সিনা চাক করলো, কি ঢুকালো কি বার করলো। তবে মা আমি তোমাকে খবর দেওয়ার জন্য আসলাম। সঙ্গে সঙ্গে হালিমা ছুটে চললো, কোথায় আমার বেটাকে নিয়ে গেছে রে? বলে, ওগো মা শোনো, চলো চলো আমার সঙ্গে চলো। মা হালিমাকে সঙ্গে নিয়ে যেখানে নবী আমার পাহাড়ে বাবা শুয়েছিলেন সেখানে পৌঁছে গেলেন। আমার নবী মোস্তাফা যেমন ভাবে শুয়েছিলেন, রক্ত মাটি কিছুই বাবা দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। না রক্ত পড়ে আছে না মাংস পড়ে আছে, কিছুই নাই। তো আমার হালিমা বলছে, দেখি রে বেটা, তোমার পেটটা দেখি, কি কি শুনলেন। নবীর পেটটা দেখি, সিনাটা দেখেছে, সিনাতে বাবা কোনো দাগ নাই। বলেন সুবহানাল্লাহ। হালিমার বেটি বলছে, আম্মা গো, আমি তোমাকে আসল কথা বললাম মা, কিন্তু আজকে আমার ভাইকে সিনা চাক করলো, দাগ কেন নাই, রক্ত কেন পড়ে নাই, ভেদ বুঝতে পারলাম না। এবার হালিমা বলছে, চল, আর তোদের সঙ্গে আমার বেটাকে দেব না, চল রে চল, আর বাড়িতেও রাখবো না, চল। আমার নবী মোস্তফার বয়স, দুধ খাওয়ার বয়স শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর দুটা বছর বাড়িতে রেখেছিলেন, নবীর বয়স হয়ে গেল বাবা 4 বছর। আর হালিমা বলে, চল, আমি আমেনাকে আমার লালকে দিয়ে চলে আসব।
চল, আমেনার আমানত বলা যাবে না, দিয়ে চলে আসি। ভাইরা আমার, মা বোনেরা গো, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বুকে করে নিয়ে হালিমা মক্কাতে গেলেন। আর মক্কাতে যাওয়ার পরে মা আমেনাকে জমা দিলেন। মা আমেনা বলছেন, হালিমা, চিঠি নাই, পত্র নাই, কিছু নাই, এই মধ্যে তুমি চলে এলে। বলে হালিমা বলছে, আমেনা, আমি মনে করলাম তোমার আমানত তোমাকে দিয়ে গেলাম, কারণ বলা যায় না, এই জন্য আমি তোমাকে দিয়ে গেলাম আমেনা। এবার আমেনাকে দিয়ে দেওয়া হলো। আব্দুল মুত্তালিব অনেকগুলো পুরস্কার দিয়েছিল মা হালিমাকে। পুরস্কারগুলো নিয়ে হালিমা বাড়িতে গেল, আর আমার নবী মোস্তফাকে মা আমেনা পেল। বেশি দিন পাইনি, মাত্র 6টা বছর পেয়েছিলে। ভাইরে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মা বুকে করে নিয়ে আমিনা চোখের পানি ফেলে। আব্দুল মুত্তালিব মা আমিনার চোখের পানি দেখে জিজ্ঞাসা করে, আমিনা রে, তোমার চোখে কেন পানি? কিছু কথা মনে পড়ে গেছে নাকি? আমার আব্দুল্লাহর কথা তোমার মনে পড়ে গেছে নাকি? আমিনা বলছে, আব্বা গো, আমার স্বামী যতদিন থেকে মারা গেছে এখন পর্যন্ত মদিনায় যায় নাই বাবার বাড়িতে। তাই মনে করলাম আমার বেটা মোহাম্মদকে পেলাম, আমার বেটা মোহাম্মদকে নিয়ে আমি একটু মদিনা যেতে চাই। আব্দুল মুত্তালিব বলছে, আমিনা রে যাও, তোমাকে বাধা দেব না। আমিনা বলছে, আব্বা গো, আমি আর আমার ছেলে এই দুইজনে এত দূর রাস্তা তাই করব কি করো গো আব্বা, একটা ব্যক্তিকে সঙ্গে আমাদের দিয়ে দেন। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে উম্মে আইমানকে ডাকলেন। উম্মে আইমানকে ডেকে বললেন, এ উম্মে আইমান, যাও, আমার আমেনাকে নিয়ে, আমার নবীকে নিয়ে যাও, মদিনা যাও, তবে বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি করে আবার মদিনায় ফিরে যাবে। ওরে আমেনা শোন রে, বেশি দিন থাকবে না, তোমার মায়ের বাড়িতে কমপক্ষে একটা মাস, তারপরে মক্কায় চলে আসবে, এটাই তোমাদের উপরে আমার দাবি থাকলো রে। ঠিক আছে আব্বা, একটা মাসের মধ্যে আমরা আবার মদিনা থেকে ফিরে মক্কায় চলে আসবো আব্বা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমার নবীকে নিয়ে উম্মে আইমান আর আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেতে আরম্ভ করেছে মদিনার দিকে।
এমন একটা জায়গা চলে গেল, যে জায়গার নাম হলো মাকামে আবুয়াব। আমার নবী বলছেন, মা গো একটু দাঁড়িয়ে যাও গো মা, দাঁড়িয়ে যাও। মা বলছে, বেটা।